ওটা ভাঙছো কি তুমি?
কলা ছানবো, তারপরে সব এই জামাইদের
এটা বাতাসা।
তুমি কড়াইতে।
কলার
প্রথমে আমরা করছি, এখানে উনান ধরিয়ে দিয়েছি, যেহেতু বাতাসা দিয়ে করব তার জন্য জল দিলাম কড়াইতে, দিয়ে বাতাসাটা দেবো।
জল দেবো।
দাও কড়াইতে বাতাসাটা দিয়ে দাও। আমরা সবাই মিলে আজকে বানাচ্ছি কলার বড়া। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো।
হ্যাঁ, ভাব আর তো কয় বছর আগে।
এই যে বাতাসা দেওয়া হচ্ছে কড়াইতে, দিয়ে খানিকটা জাল দিয়ে নরম করে নেব, মানে গুড় তৈরি করে নেব।
বন্ধ করি আবার করবো।
দাও সবটা দিয়ে দাও, থাকলে রেখে দেবো। এদিকে দেখো কলা ছুলছে। এই ছোলা হয়ে গেছে কলা?
অর্ধেক ছুলানো হয়েছে, এখনো কিছুটা বাকি আছে।
আর কটা ছোল, আর কটা ছোল হবে না ওতে, আর কটা ছোল।
আরো লাগবে
আর ওই বড় গামলাটা ঢাল, এই বড় গামলাটা ঢাল,
কলাগুলো, আর ছাড়াবো?
কলা বড় গামলাটা রাখ।
হ্যাঁ, এটা আমরা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে দিচ্ছি। তো আমি আর বোন এখন ছাড়াচ্ছি কলা, আর শিবানী পড়াচ্ছে, যাকে তোমরা সবসময় দেখো আমার মার ভিডিওতে।
কলা।
আমার বোন, ও হচ্ছে পড়াচ্ছে।
বড় মা ভালো আছে? এই দেখো, দেখো বাতাসা দেখো লাল হয়ে যাচ্ছে জাল দিলে পরে। বাতাসাটা জাল দেওয়ার পরে দেখো কেমন একটা নোংরা নোংরা টাইপের, যেহেতু গুড়ের বাতাসা। হ্যাঁ,
এগুলো দেখিও না মা,
ওই আছে, ঠাকুর ভালো রাখছে।
এই যে হাত ধুয়ে ভালো করে তারপরে মাখো।
তোমার তো
আজকে কিন্তু মাসিরা রান্না করবে, ঠিক আছে? দেখো দুই বোনে হাত ধুচ্ছে, দুই হাতেই ধুচ্ছে। ভালো কেন দুই হাত দিয়ে চটকাবি নাকি?
না না,
আমি এখানে গুড় জাল দিচ্ছি, মানে বাতাসার গুড়, আর আমার ননদ এখানে বসে বসে কলা চটকাও। আচ্ছা মিক্সচারে দিলে হয় না, তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
লেগে যাবে।
কি ছানছে কলা
মনে হচ্ছে কি মানে রসের পায়ের জাল দিলে যেরকম লাল হয় সেরকম হয়েছে কিন্তু বোন।
হ্যাঁ, একদম।
না লবণ,
না, চাল ভাজা একটুখানি ভেজে রেখে দেবে।
হ্যাঁ, ওই চাল ভাজা ভেজে রেখে দিলে মাঝে মাঝে খাবে, ভালো লাগবে।
লবণটা দিয়ে চটকাও তাহলে ভালো হবে।
হ্যাঁ, আর মোয়া বানালে অনেক বানাতে হবে।
যা লাগবে সেই আন্দাজে দাও।
নাহলে তো আটা ময়দা পড়বে।
আচ্ছা।
না।
সবটা দেবো না একটু কমাই দিই?
একটু কমাই দাও, হ্যাঁ।
কমাই দিই। মিষ্টিটা দেখে না, দেখেছো? ওই দেখো কত নোংরা বেরোইছে।
হুম হুম। হ্যাঁ।
ঠিক আছে।
হুম। হুম।
ঠিক আছে, আমি
কি দিচ্ছে এটা এখন? আটা না ময়দা?
ময়দা, এটা ময়দা দেওয়া হচ্ছে।
ময়দা।
এখন দিচ্ছে আটা।
দেখ দীপ, কালারটা কিন্তু বোঝা যাচ্ছে।
একটা সাদা আর একটা লালচে লালচে কালার।
যতটা লাগে পড়ো।
চালের গুঁড়ি। বল।
ধরিয়ে দিয়েছি উনান, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। আমাদের ময়দা ছানা রেডি বড়ার জন্য। এই তো চলে এসো, দিয়ে দিলাম এক এক করে করে।
বৌদি একটু নরম লাগছে না?
হ্যাঁ
শক্ত।
হয়ে গেছে, নামাবো। খেয়ে দেখবা।
কোথায় বাড়ি গেছে?
এই কি রে, তুই আলমারির মধ্যে ঢুকছিস কেন? হ্যাঁ এই মিনু, এই শোন, হাঁটা মারছে।
কাটবো তো?
তো আমাদের একটা প্রথমে ভাজা হয়ে গেছে, এই বাটির এগুলো এক খোলা, তারপরে আবার মা দিচ্ছে।
এতগুলো সব ভাজবো, অনেকটা সময় লেগে যাবে। তাহলে বন্ধুরা আস্তে আস্তে করে ভেজে নেব, অনেকটা টাইম লাগবে। তাহলে আপনারা বাড়িতে এইভাবে ভেজে খান, আশা করি ভালো লাগবে।